আমাদের জীবনে অনেক সময় আমরা মনে করি, যদি আরও ধন সম্পদ পাই তবে সুখী হব। কিন্তু সত্যিই কি তাই? আজকের গল্পে আমরা জানব গৌতম বুদ্ধের একটি শিক্ষা, লোভের ফল। এই গল্প আমাদের শেখায়, ধন যখন অন্যের উপকারে লাগে তখনই তার আসল মূল্য। একজন ধনী গৃহী ছিল। তার সোনারূপা, জমিজমা, পশুপাখি সবকিছু ছিল অপরিমেয়। তবুও তার অন্তরে শান্তি ছিল না। প্রতিদিন মনে হতো, এই ধন কেউ চুরি করে নিয়ে যাবে। ভয়ে তার ঘুম হতো না, আর মন সবসময় অস্থির থাকত। অবশেষে সে গৌতম বুদ্ধের কাছে এসে বলল, গুরুদেব, আমার কাছে সব আছে, তবুও শান্তি নেই। বলুন, আমি কিভাবে মুক্তি পাব? বুদ্ধ তার দিকে তাকিয়ে ধীরে ধীরে একটি গল্প শোনাতে শুরু করলেন। একবার এক ব্যক্তি নদীর ধারে সোনার টুকরো পেল। সে আনন্দে ভরে উঠল, কিন্তু লোভ তাকে গ্রাস করল। দিনরাত সে নদীর ধারে খনন করতে লাগল। অবশেষে তার থলেটি সোনায় ভরে গেল। সেই সোনা নিয়ে সে নদী পার হতে গেল, কিন্তু বোঝা এত ভারী হল যে সে সামলাতে পারল না। সে ভাবল, এটাই আমার সব, এটা আমি ছাড়ব না। কিন্তু ঠিক সেই লোভই তাকে নদীর গভীরে টেনে নিয়ে গেল। তার প্রাণ গেল, আর সোনা নদীর তলদেশে রয়ে গেল। বুদ্ধ বললেন, দেখো, ধন তখনই আশীর্বাদ যখন তা অন্যের কাজে লাগে। শুধু জমালে সেই ধন একদিন তোমাকে ডুবিয়ে দেবে। দান করো, ত্যাগ করো, অন্যের সুখে নিজের ধন বিলাও, তাহলেই তুমি শান্তি পাবে। গল্প শুনে ধনী লোক কেঁদে ফেলল। সে বুঝতে পারল, তার ধনই তার অশান্তির কারণ। সে বুদ্ধের কাছে প্রতিজ্ঞা করল, এখন থেকে সে তার সম্পদের একটি অংশ দান করবে দরিদ্র ও অসহায় মানুষের উপকারে। গৌতম বুদ্ধের এই শিক্ষা আজও আমাদের জীবনে প্রযোজ্য। আমরা যত ধনসম্পদই অর্জন করি না কেন, যদি তা সমাজের কল্যাণে না লাগে তবে তার কোনো মূল্য নেই। লোভ কেবল অশান্তি আনে, দানেই আছে আনন্দ। ত্যাগই প্রকৃত শান্তির পথ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, লোভের কারণে আপনার জীবনে অশান্তি এসেছে কোনো দিন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।